কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে, তার প্রতিশোধ নিতে চাই। কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে সেই হত্যার প্রতিশোধ দেবো ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, মানবিক নেতা, জনপ্রিয় জননেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বরিশালের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণ প্রিয় বরিশালের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা চেয়েছিল মুখের ফুৎকারে দিনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু তারা বাংলাদেশের মুসলমানরা তা হতে দেয় নাই। কোরআনের পাখিকে তারা হত্যা করেছে, মনে করেছে কোরআনের আলো আর কোরআনের বাণী আর কোথাও ছড়াবে না। তাই কি সত্য? তারা চেষ্টা করেছিল পহেলা আগস্টে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে, তারাই বরঞ্চ বাংলাদেশের মানুষের মন থেকে নিষিদ্ধ হয়ে গেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশ জামাত ইসলামের নাম চলে যাবে। ঘরে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে জামাত ইসলামীকে দেখতে চায়। আগামী দিন যে সূর্য উঠবে ওই সূর্য হবে ইসলামের। আগামী দিন যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্ট হবে কোরআনের ইনশাআল্লাহ। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে, তার প্রতিশোধ নিতে চাই। কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে সেই হত্যার প্রতিশোধ দেবো ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। আগামী দিন আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পার্লামেন্ট গঠন করার জন্য আমাদেরকে প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ ঘোষণা করে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তারা শুধু দেশ ত্যাগ করে নাই, আছে বিশ্বের আদালত থেকে তাদের পদত্যাগে বাধ্য করা হয়েছে, তার পরিবার হিসেবে পরিচিতি পেয়েছে।
এখন কেউ কেউ আমাদের কাছে জানতে চান, আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি?
আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা আগে তাদের ইনসাফটা পাক, তারপরে তারাই রায় দিবে যে ওনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন। রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ বরদাস্ত করবে না। রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জন জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল নয়, বরঞ্চ গণহত্যাকারী একটা সিন্ডিকেট। আমরা যা বললাম আওয়ামী লীগ আদালতে গিয়ে তা প্রমাণ করুক যে আমাদের কথা সত্য না মিথ্যা। আমরা আওয়ামী লীগকে আহ্বান জানাব। প্রিয় ভাইরা, সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত ইসলামকে। একে একে নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ লোকগুলাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। অসংখ্য লোককে গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, ঘর বাড়ি বিধ্বস্ত করা হয়েছে। আমাদের সবগুলা অফিস তাদের পুরা সময় জুড়ে তালাবদ্ধ করে রেখেছে, আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে। শেষ পর্যন্ত দিশাহারা হয়ে তাদের রাজনৈতিক আত্মহত্যার চার দিন আগে আমাদেরকে নিষিদ্ধ।